পেঁয়াজ রসুন ছাড়া ফুলকপি আলু দিয়ে কই মাছের ঝালের রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর শীতকাল তো এখন চলছেই, বাজারে বেশ ভালো ফুলকপি উঠেছে, তার সাথে নেব নতুন আলু। আর এই যে কই মাছের রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব, এই কই মাছগুলো কিন্তু ডিমওয়ালা, পেটে সবকটারই ডিম রয়েছে। কই মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রাখছি। কই মাছ খেতে যেরকম টেস্টি সেই রকম কই মাছে কিন্তু কাঁটাও রয়েছে। খাওয়ার সময় একটু বেকায়দায় হলেই যা গেল গলায় কাঁটা ফুটে।
কই মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট সাইডে সরিয়ে রেখে দেব এবং তার সাথেও বাকি সরঞ্জামগুলো রেডি করে নেব। চলো এখানে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব বেশ পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এই যে কই মাছগুলো নিয়েছি, দুটো কি তিনটে করে আমি ভেজে নেব। একসাথে সবগুলো ফ্রাই করব না, না হলে কিন্তু একটার সাথে আরেকটা লেগে যাবে। মাছটা যেই এক পিঠ হয়ে যাবে তারপর আমি আরেক পিঠ উল্টে দিয়ে ভাজা করে নেব। এরকমভাবে আমি বাকি মাছগুলো ভাজা করে নেব। দেখো মাছগুলো বেশি ভাজবো না, আর আমি সাধারণত ঝোলের মাছ কমই ভাজি, আর ঝোলের মাছ কম ভাজলেই কিন্তু মাছটা টেস্টি হয় খেতে। চলো মাছগুলো এবার তুলে নিচ্ছি। সমস্ত মাছ ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে আলু দেব কিছু। তো আলুগুলোকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো এরপর তেলের মধ্যে আলুগুলো দিয়ে আলুগুলোকেও নুন আর হলুদ দিয়ে ভাজা করে নেব। আলুগুলো দেখো লালচে করে ভাজা হয়ে গেছে। এরপর আমি আলুগুলোকে তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। এরপর ওই তেলেই আমি দিয়ে দেব ফুলকপি। যেহেতু এটা ফুলকপি দিয়ে করছি, প্রথমে ফুলকপিগুলোকেও আমি আলু ভাজার পর ভেজে নেব। ফুলকপিগুলোকেও অল্প নুন আর হলুদ দিয়ে ভাজা করে নেব। দিয়ে দিলাম অল্প নুন আর দিয়ে দিলাম অল্প হলুদ। দেখো ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর ফুলকপিগুলোকেও তেল থেকে ছেঁকে ছেঁকে আমি তুলে রাখবো। ওই তেলে আমি দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিচ্ছি জিরে। দু চামচ জিরে আমি বাটা নিয়েছি। তোমরা গুঁড়ো জিরেও ইউজ করতে পারো, তাহলে সেটাকে কিন্তু আগের থেকে একটু জলে ভিজিয়ে রাখবে। তো অল্প একটু জল দিয়ে দিলাম আর জিরে দিয়ে ভালোভাবে তেলের সাথে এভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো আর অল্প একটু জল অ্যাড করে দিলাম, দিয়ে আবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা ভালো হয়। আর এছাড়াও তোমরা কিন্তু এখানে লাল লঙ্কা গুঁড়ো দিতে পারো ঝালের জন্য। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। ভালোভাবে মশলাটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মশলাটা তেল ছাড়া অবধি মশলা কিন্তু কষাতে হবে। দেখো মশলা থেকে অনেকটাই তেল ছেড়ে গেছে। এরপর আমি উষ্ণ গরম জল অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব যে ভেজে রাখা মাছ, আলু, ফুলকপি। ঝোলটা যখন একটু ফুটে উঠবে তখন আমি এর মধ্যে ভেজে রাখা সব কিছু দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ঝোলের সাথে মাছ আর ফুলকপি আলুগুলোকে মিশিয়ে নিচ্ছি। এভাবে তোমরা একদিন কই মাছের ঝোলের রেসিপি করে দেখো, শীতকালে এই ফুলকপি দিয়ে এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে। তারপর ঝোলটা যখন একটু ফুটে আসবে, শুকিয়ে আসবে, তখন আমি এর মধ্যে গরম মশলা ইউজ করেছি। আমি এখানে বাটা ইউজ করেছি, শিলে বেটে নিয়েছি। তোমরা কিন্তু গরম মশলা গুঁড়ো ইউজ করতে পারো। গরম মশলা গুঁড়োর মধ্যে আমি শুধু এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়েছি, আর কিছু কিন্তু দিইনি, সেটা আমার হোমমেড। তো আর খানিকক্ষণ একটু ফোটাবো, তাহলেই কিন্তু আমার কই মাছের আলু ফুলকপি দিয়ে ঝোল বা ঝালের রেসিপি তৈরি হয়ে গেল। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। তাহলে আজকের মতো টাটা, বাবাই।